ইয়েস, সাব্বিরের ছক্কায় শাকিব খানের Dhaka Capitals উড়িয়ে দিল আমাদের রাজশাহী কিংস লর্ড শান্তর টিম। কি কি ঘটনা ঘটছে, কি বিষয় আমি আপনাদের সাথে আরো কথা বলবো যে শাকিব খান আছে না না আছে, থাকলেও কি সমস্যা, না থাকলেও কি সমস্যা, এই বিষয়ে ওভারঅল কথা বলবো। তার আগে এই রাজশাহী রাজশাহীকে উড়িয়ে দিয়েছে আমাদের মেগাস্টার শাকিব খানের Dhaka Capitals টিম। এইটা গতবার আমরা জেনে এসেছি শাকিব খান Dhaka Capitals টিমে আছে, কিন্তু এবছর এই যে ঢাকা টিম ম্যানেজমেন্ট তারা বলতেছে যে শাকিব খান আছে বা নাই, এই বিষয় নিয়ে ওভারঅল কথা বলবো লাস্টে। কিন্তু তার আগে আমাদের Dhaka Capitals যা করছে সেটা আপনাদের একটু শোনাই, যে কে কি উইকেট পাইছে, কে কয় রান করছে, কে শিশুশন হিসেবে এই একাদশটা কেমন আছে, সেটাও আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। যে রাজশাহী এবং Dhaka Capitals টস হয়েছে, টসে জিতছে কে? Dhaka Capitals জিতেই বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে, রাজশাহীকে পাঠাইছে, লস শান্তরে পাঠাইছে। আমাদের একাদশ হয়েছিল ঢাকা সাইফ হাসান, সাব্বির, ওসমান খান, মিঠুন, নাসির, শামীম, ইমাদ ওয়াসিম, সাইফুদ্দিন, মামুন, রহমান শাহ, সালমান মির্জা। এই হচ্ছে আমাদের একাদশ। ওই রাজশাহী একাদশ আমাদের দরকার নাই। তারপর আমরা বোলিং করতে এসে আমাদের প্রথম উইকেটটা এনেছে কে? কে? ইমাদ ওয়াসিম। ইমাদ ওয়াসিম। আমরা আসি যে ঢাকা ক্যাপিটালসের ঢাকা ক্যাপিটালসের একশো তেত্রিশ রানের টার্গেট দিয়েছে রাজশাহী, মানে ঢাকা ব্যাটিং করতে নামবে একশো তেত্রিশ রান, মাত্র একশো বত্রিশে অল আউট করতেছে রাজশাহীকে। আর আমাদের Dhaka Capitals সাইফ হাসান, সে কি যে অবস্থা হয়েছে, প্রথম কয়েকটা ম্যাচ ভালো গেছে, তারপর কোনো অস্তিত্ব নাই, এই যে অবস্থা আমাদের সাইফ। তারপর ওসমান খান পনেরো বলে আঠারো, তারপর আল মামুন সে করছে উনচল্লিশ বলে পঁয়তাল্লিশ, টেস্ট খেলছে, যাও খেলুক। মোহাম্মদ মিঠুন দশ বলে বারো, তারপর নাসির হোসেন বাইশ বলে উনিশ, টেস্টের নিচে খেলছে। শামীম পাটোয়ারি, আমাদের ভাত শামীম, সে করছে যাইয়া তেরো বলে সতেরো রান, দুই এই দুইটা চার মারছে, একশো তিরিশ টেস্টের। সাব্বির রহমান সে দশ বলে একুশ রান করছে, এক চার, দুগান ছক্কা মারছে আমাদের সাব্বির রহমান। তারপর এসে ইমাদ ওয়াসিম, সাইফুদ্দিন, জিয়াউর রহমান এর ব্যাটিং করতে নামাই লাগবে, সালমান মির্জা এক ব্যাটিং করতে নামাই লাগবে। ওই দলের আমাদের নওয়াজ কাকু সে তিনটে উইকেট পেয়েছে, সন্দীপ লামসন একটা। এই অবস্থা আমাদের Dhaka Capitals ফাইনালি জিতে গেছে। এখন আসি মেগাস্টার শাকিব খান ঢাকা ক্যাপিটালসে আছে না নাই। দেখেন গত কয়েকদিন ধরে আমরা যে টের পাইছি যে আমাদের মেগাস্টার শাকিব খান সে এই ঢাকা ক্যাপিটালসের বিপিএল এর নিলামও যায় নাই এবং গান মুক্তি পেয়েছে গতকাল, সে জায়গাও নাই। মানে কিন্তু টিম ম্যানেজার টিম ম্যানেজার না এই মালিক যাই হোক, ওই যে দাঁড়িয়ে ওনার নামটা আপনারা কমেন্টে জানান, ওই লোকে বলে শাকিব খান আছে, মানে তারা চায় শাকিব খানের নামটা ব্যবহার করে ঢাকাকে একটা হাইপে থাকুক, এটাই হচ্ছে মূল কথা। আর মেগাস্টার শাকিব খান সেও কিছু ক্লিয়ার করতেছে না, আমরা কি সাপোর্ট করবো না না করবো। আমার জানা মতে যে মেগাস্টার শাকিব খান আছে, কিন্তু সেটা কি সমস্যা হয়েছে কি হয়েছে আমি জানি না। প্রিন্সের শুটিং করে তাতে সমস্যা না, তাহলে গানে দিল না কেন শাকিব খান? প্রিন্সের লোক কেন বরবাদের লোকের সময় বরবাদ যে সময় লুকটা আসে তখন ই করছিল না, শুটিং করছিল না, তো করতে কি? এই যে কয়েকদিন আগে শাকিব খান একটা অনুষ্ঠানে গেছে, সে জায়গা গেছে কেন? তার লুকটা দেখছে না মাসে, ওটা ফোকাস কথা। কিন্তু এখানে একটা ঝামেলা সমস্যা যাই হোক হয়েছে, কিন্তু যাই হোক আমাদের ঢাকা ক্যাপিটালস জিতে গেছে, এটা একটা ভালো খবর। আর আপনাদের কাছে কি খবর থাকলে কোনো কিছু জানান। আমরা চাই যে মেগাস্টার শাকিব খান এবং ঢাকা ক্যাপিটালস সাথে যুক্ত থাকলে ভালো, না থাকলেও আরও ভালো, সেটা খোলাসা করো আমরা চাই। আর আমাদের সহকারী কোচ ঢাকা ক্যাপিটালসে উনি আজকে বারোটা একটা পনেরোতে মারা গেছে, ওনার জন্য কষ্ট লাগে। উনি যে জায়গায় থাকে ভালো থাকবে, এটাই আমাদের চাওয়া পাওয়া প্রত্যাশা। আমরা একজন ফ্যান হিসেবে সবাই ভালো থাকবেন। মেগাস্টার শাকিব খানের Dhaka Capitals অন্যরকম একটা আলোড়ন সৃষ্টি করবে, এটা আমরা বিশ্বাস করি। খেলা হবে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর শাকিব খান আছে না আছে আপনারাও কমেন্টে জানাবেন।